এই বাসায়, মানে ওই বাসায় ওরা রাইখা আমরা একটু এই খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আমি দোকানে বাসার সামনেই, আর গেছিল খালুর বাসায়।
হ্যাঁ।
ওই যে মেয়েটা ছিল ওই মেয়েটা আর কি ওই বাসায় খাওয়াইছিলাম, খাওয়ানোর পরে দিয়ে ওরে নিয়ে বাইরে গেছে গিয়া।
হুম।
মেয়েটার নাম হলো আকলিমা, বয়স 25-26।
আচ্ছা, আপনাদের বাসায় থাকতো?
হ্যাঁ,
আপনাদের বাসায় থাকতো?
বাসার পাশে, মানে আমরা এক বাসায় ভাড়া থাকতাম।
ওই মেয়েটার কোথায় থাকতো?
ওই মেয়েটাও আমগো বাসায় ভাড়া থাকতো। বিগত আজ 1 মাস 22 দিন ধরে নাই, অন্য জায়গায় ভাড়া থাকে। না না, এমনি বলছিল যে এরা এই ভাল লাগছে, আমি ঘুরতে ঘুরতে লয়ে গেছি। পরে সন্ধান পাইলাম যে সে বিক্রি করতে নিছিল উয়ারিতে।
ও, তাই?
হ্যাঁ, উয়ারিতে অনেক বিক্রি করতে নিছিল বাদে ফেসবুকে ছাড়ছে বাদে ওই বাসার এরা আর কিনে না।
হ্যাঁ।
না কেনার পরে তো এটা লয়ে গেছে গিয়া ফরিদপুর।
ফেসবুকে ছাড়ছিলেন?
হ্যাঁ,
কীভাবে ছাড়ছিলেন বলেন তো?
ওটা ফেসবুকে ছাড়ছিল আমার বাড়িওয়ালায়।
হ্যাঁ, কি কি ছাড়ছিল?
ওই ফেসবুকে ওর ছবি দেয়া ফেসবুকে ছাইড়া দিয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু মেয়ের আরও কিন্তু ওর ছবি ওই আমরা ফেসবুকে রাখছিলাম ওই বিদেশ, ওর এক আঙ্কেল আছে বাড়িওয়ালা, ওই আঙ্কেলের সাথে ওরে দেখায় কথাবার্তা বলে।
হ্যাঁ,
এই আর পরে যেমন আমরা আপনার ওই যে পুলিশের সহযোগিতা জিটি করার পরে দিয়ে যখন জিটি করছি তখন এরা আবার মোবাইলের ট্রেকিং দিছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
মোবাইলের ট্রেকিংয়ের মাধ্যমে ওরা গিয়া বলছে যে আপনার বাচ্চা আছে, পাওয়া যাবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু বাচ্চা আছে তবে অমুক জায়গায়, শরীয়তপুর খাড়াখাড়ি গেল গিয়া বাচ্চা কয় শরীয়তপুর আছে। তারপরে আবার ওই সময় আপনি শরীয়তপুর থানায় আবার একটা ইনফরমেশন লাগাইছে, যাক আমরা থানাতে যাইয়া একবারে ঠিকই জায়গা মতো পাইছি বাচ্চাটা।
হ্যাঁ। আচ্ছা, না আমার একটা বিষয় একটু বলেন যে ফেসবুকে দেওয়ার পরে কিভাবে টের পাইলে, মানে কিভাবে ধরা পড়লো আর কি?
ওই ফেসবুকে দেওয়ার পরে যখন নাকি ঠিক আছে উয়ারিতে জানছে যে এই বাচ্চা তো ফেসবুকে ছাড়ছে, এবার আর কিনা রাখে না।
হ্যাঁ। কোথায় কি বিক্রি করতে আসছিল?
ঠিক আছে তুলি এই ইয়াত আপনার এই হ্যাঁ হ্যাঁ,
ঢাকার? কোথায়, টিকাটুলি?
এটার উয়ারি ধরে, উয়ারি উয়ারিতে, হ্যাঁ হ্যাঁ উয়ারিতে, হ্যাঁ হ্যাঁ উয়ারি ওই মেয়ে।
আচ্ছা, ওয়ারির টিকাটুলি আর কি। বিক্রি, এর বিক্রি করতে আসছিল কে? তারপরে?
পরে যখন নাকি দেখছে যে ফেসবুকে দেখছে বাচ্চা তো তুই আর তোর বাচ্চা না, মানে সে বলছে যে আমারই বাচ্চা আমি দিছি, যার কারণে বলছে যে ফেসবুকে দেখছে যে ওই মুহূর্তে ফেসবুকে দেখছে এই বাচ্চা অন্যজনের, ওর বাচ্চা না।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
পরে এরা আবার কিনা রাখে না আর কি, না রাখাতে আবার এটা এই শরীয়তপুর লয়ে গেছে ওর বাড়িতে ওই মেয়ে।
হ্যাঁ, কে?
ওই মেয়ে যখন আবার শরীয়তপুর নিয়ে ব্যস্ত বিক্রি করতে চাইছে তখন থানায় একটা ইনফরমেশন গেছে না, আগে তো থানা জানাইছে যে এই ব্যাপারে এই ঘটনা, এই একটা বাচ্চা অপহরণ হয়েছিল, তবে এটা শরীয়তপুর আছে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম,
ওই থানায় যে বলা দিছে বলে ওই মেয়ে আবার ওই বাচ্চা নিয়ে আইছিল থানার সামনে, যাইতে লইছে বাদে পরে তো কইছে যে এই মাইয়া, আচ্ছা ঠিক আছে, এরা আবার বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে এরা আওতার ভিতরে রাখছে আর কি।
হুম, হুম, হুম,
কইছে যে যাও যার বাচ্চা যাতে আনছো এরে দিয়া দাও, এই বাচ্চা তুমি রেখে কি করবা, এরকম এরকম বুদ্ধি টুদ্ধি দিয়া পরে আবার বাড়িতে আটকে রাখছে আরেক বাড়িতে, তাগো বাড়িতে না আরেক বাড়িতে।
আচ্ছা, আচ্ছা,
তা আমরা তাগো বাড়িতে গেছিলাম, তাগো বাড়িতে যাওয়ার পরেতে সে বলে না কার বাচ্চা কে আনছে, আমগুর নামে ইয়া করে দেন, এই এই মোবাইল চেকিং করে দেন, আমরা কোনো আনছি নি, মানে অস্বীকার করে।
হুম।
হ্যাঁ, পরে মেয়ের লগে স্টেটমেন্টে।